মিটার, তাতাল, বিভিন্ন আইটেম যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয়, যারা মোবাইল রিপেয়ার এবং কম্পিউটার রিপেয়ার আছেন তার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। এটা হচ্ছে মিনি লেজার মেশিন, এটা ইয়ার মতন, এখানে মনিটর আছে, এখানে হচ্ছে লেজারের মাধ্যমে এটা কাজ হবে অটোমেটিক। খুব ছোট সাইজ, অনেকেই এটা চান, আমরা বড়টা ইউজ করি বাংলাদেশে, কিন্তু এটা ছোটো সাইজের একটা ভার্সন বাইর করছে। এবং এগুলো হচ্ছে ডিজিটাল মিটার, এগুলো সব ধরনের দারুণ প্রোডাক্ট এখানে পাওয়া যায়। এখানে আরও কিছু আইটেম আছে যেগুলো নতুন আসছে। এটা হচ্ছে আপকামিং প্রোডাক্ট, একদম আপডেট, আপকামিং, এটা বলতেছে আপকামিং প্রোডাক্ট, নতুন একদম আপডেট। মোবাইলের ডিসপ্লে খোলার জন্য এগুলা একদম আপডেট। এবং এই যে একটা লেজারের মাধ্যমে অটোমেটিক মেশিন, এই যে অটোমেটিক মেশিন, এইটা একটা লেজার প্রিন্ট, লেজারের মেশিন এটা। এখানে রাখলে ডিজাইনটা দিলে এখানে মনিটর আছে পেছন সাইডে, এটার মাধ্যমে এটা কাজ করবে। সব একদম আধুনিক মেশিন এগুলা, এগুলা থাকলে কাজ করতে খুব ইজি হয়ে যায়, সময় বেঁচে যায় এবং খুব ইজিতে কাজ করা যায়, এগুলা খুব ইজি কাজ করা যায় এগুলা।